আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম।
দেশে ও প্রবাসে বসবাসরত সব বাংলাদেশি এবং বিশ্ববাসী মুসলিম ভাই বোনদের প্রতি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর dr muhammad yunus. আজ সাত জুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বাণীতে তিনি বলেন, eid ul adha শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি মহান আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগ এবং আত্মনিবেদনের এক চিরন্তন প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির যে প্রস্তুতি নিয়েছিলেন, সেই অনুপম দৃষ্টান্ত যুগে যুগে মুসলিম উম্মাহর জন্য পথ প্রদর্শক হয়ে আছে। প্রফেসর ইউনূস আরও বলেন, এই মহিমান্বিত দিনে মুসলমানরা পশু কুরবানি করেন এবং সেই কুরবানির মাংস গরিব আত্মীয় স্বজন ও দুস্থদের মাঝে ভাগ করে দেন। এতে গড়ে ওঠে সৌহার্দ্য, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের বন্ধন। তিনি বলেন, ঈদুল আজহার শিক্ষা আমাদের শিখিয়ে দেয় ত্যাগ, শান্তি, সাম্য এবং সম্প্রীতির মূল্যবোধ। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে এই শিক্ষা প্রতিফলিত হোক, এটাই হোক ঈদের প্রধান বার্তা। প্রধান উপদেষ্টা তার বাণীতে আরও বলেন, আসুন আমরা ঈদুল আজহার ত্যাগের শিক্ষা হৃদয়ে ধারণ করি। আগামী দিনগুলোতে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে গড়ে তুলি, একটি বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ জাতি হিসেবে। অবশেষে তিনি বলেন, এই পবিত্র দিনে আমি মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, তিনি যেন বাংলাদেশকে উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। মহান আল্লাহ আমাদের সহায় হন। আমিন।